গাজীপুরের এই সেই কমলার বাগান, যেখানে কিনা প্রায় একশোটিরও অধিক গাছ রয়েছে কমলার। আর এই বাগানে আপনারা কিভাবে যাবেন, এখন কমলা পাবেন কিনা এবং এখানকার এন্ট্রি ফি কত, সম্পূর্ণ বলে দিব এই ভিডিওতে। So hello everyone, it's me Sabbir and welcome to my new another video. তো বর্তমানে কিন্তু কমলা এবং মালটার একটি ট্রেন্ড তৈরি হয়েছে, যেটা প্রতি বছরই হয়ে থাকে। তো আমিও চলে গিয়েছিলাম কমলা বাগানে। কমলা বাগানে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিটের দরকার। আর এই কমলা বাগানের এন্ট্রি ফি ছিল মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আপনারা পুরো কমলা বাগানটা ঘুরে দেখতে পারবেন, আর চাইলে খেতেও পারবেন একদম টাটকা কমলা, পুরোপুরি প্রাকৃতিক ও ভেজাল মুক্ত কমলা। ঝোপায় ঝোপায় ঝুলে আছে হাজার হাজার কমলা। মানুষ নানান জায়গা থেকে ছুটে আসে এখানে শুধু কমলা দেখার জন্য এবং কি কমলা খাওয়ার জন্য। সেই কালীগঞ্জ থেকে চলে আসছে কমলা বাগানে। এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
সেই কালীগঞ্জ থেকে এখানে চলে আসছেন আসলে কি কমলা দেখার জন্য? বাগানটা
সবার মুখে মুখে শুনতেছি কমলা বাগান, কমলা বাগান, হ্যাঁ, কিন্তু ওইভাবে আসা হয় না কখনো।
ট্রেন্ড হয়ে গেছে আর কি।
আজকে ফার্স্ট টাইম আসলাম, কিন্তু ভাল লাগছে আইসা।
কমলাগুলো কেমন লাগে ভাই? খায় দেখেন না, আসলে এত যে মিষ্টি হবে এমন না, কিছু টক থাকবে।
ফিফটি ফিফটি মানে হুম।
হ্যাঁ, তো গাইস বর্তমান সময়ে কিন্তু কমলা বাগান, মালটা বাগান প্রচুর পরিমাণ ট্রেন্ড। গাজীপুরে প্রায় কিছু জায়গায় কিন্তু এইগুলো বাগান দেখা যায়। তার মধ্যে এই যে একটা লোকেশন। আর তাদের এখানে কমলা কিনতে পারবেন প্রতি কেজি দুইশো টাকা করে। আপনি যদি কমলা কিনেন তাহলে আপনি নিজেই গাছ থেকে পেরে নিতে পারবেন। এর জন্য তারা আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। আর আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম, যার কারণে মানুষ খুবই কম ছিল, কিন্তু এইখানে অনেক মানুষ হয়। আর মানুষ হওয়ারই কথা, কারণ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই কমলা বাগান এবং মালটা বাগান। আপনি যদি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে কমলা বাগান ঘুরে দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে এইখানে। আর এটা লোকেশন হচ্ছে গাজীপুর জয়দেবপুর থেকে ফার্স্টে আপনারা চলে যাবেন নুরুন বাজার, এবং নুরুন বাজার থেকে আজমতপুর যাওয়ার পথে এরকম রাস্তার পাশে কমলা বাগানের ব্যানার দেখতে পারবেন। তারপর ব্যানারের বাম দিক থেকে নয়শো গজ সামনে গেলেই পেয়ে যাবেন কমলা বাগান।